কি বাঙালি, কেমন ভালো তো? তো শুনতে পাচ্ছি নাকি T M C chair leader Abhishek Bandyopadhyay দেখো কি বলছে, আর আমাদের চাচা ওকে
অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি, বেঁধে রাখবেন।
নট করো অভিষেকের বাচ্চা, গাছে বাঁধবে, গাছে বাঁধবে, এত ডর কিসে?
এমনকি মমতা খালাও নাকি এসআইআর হতে দিবে না।
জীবন থাকতে কারো ভোটাধিকার আমরা কাটতে দেব না।
না আমি বেঁচে থাকতে। মমতা বাবু কই, তুমি তো মরলে না, কবরেও তোমাকে দেখতে পাচ্ছি না, আর শ্মশানেও যেতে দেখ।
খালা ভাইপোর সব চামচারা নাকি বিএলওর বাড়ি বাড়ি গিয়ে ধমকাচ্ছে। টিএমসির সব নেতা মন্ত্রী হচ্ছে মাওবাদী, গুন্ডা, আতঙ্কবাদী। টিএমসি হটাও, দেশ বাঁচাও, ওয়েস্ট বেঙ্গল বাঁচাও, না হলে গেলে।